দিব্য প্রেমের সুবর্ণ অবতার Gauranga শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ। প্রথম ভাগ আবির্ভাব ও বাল্যলীলার ষষ্ঠ অংশ, নামকরণ। নিমাইয়ের বয়স যখন ছয় মাস তখন তার অন্নপ্রাশনের আয়োজন করা হয়। শিশু নিমাই প্রথমবারের মতো মিষ্টান্ন গ্রহণ করবেন। শিশুর জন্মের দু এক মাস পরেই নামকরণ অনুষ্ঠান করা হয়, কিন্তু নিমাইয়ের পিতা মাতা নামকরণ অনুষ্ঠানের আয়োজন না করায় তারা সিদ্ধান্ত নিলেন যে নামকরণ ও অন্নপ্রাশন একই দিনে হবে। পুত্রের অন্নপ্রাশন উৎসবে যোগদান ও নামের শুভ অদ্যাক্ষর ঠিক করার জন্য তারা নীলাম্বর চক্রবর্তীকে নিমন্ত্রণ করলেন। তিনি বললেন, বিশ্বম্ভর নামটি খুব ভালো, এই শিশু সমগ্র বিশ্বের ভার গ্রহণ করবে। কিন্তু প্রতিবেশী মহিলারা বললেন, নিম গাছের নিচে ওর জন্ম হয়েছে, তাই আমরা ওকে নিমাই বলে ডাকব। পুরুষেরা চাইলেন যে শিশুপুত্রের নাম হোক বিশ্বম্ভর, আর মহিলারা চাইলেন নিমাই। তারা সকলে মিলে নীলাম্বর চক্রবর্তীর কাছে এর সমাধান করার জন্য অনুরোধ করলেন। তাই নীলাম্বর চক্রবর্তী বললেন, ঠিক আছে, ওর ডাক নাম হবে নিমাই আর আধ্যাত্মিক ক্রিয়ায় ওর নাম হবে বিশ্বম্ভর। এভাবে তিনি উভয়কে সন্তুষ্ট করলেন। সাধারণত এই অনুষ্ঠানে গ্রন্থ এবং টাকা দুই দিকে রাখা হয়। এর মাধ্যমে দেখা হয় যে শিশুটি আসলে এই দুটির কোনটির দিকে আকৃষ্ট। কিন্তু এক্ষেত্রে নীলাম্বর চক্রবর্তী বিভিন্ন ধরনের গ্রন্থ রাখলেন। পাশাপাশি পূর্বজন্মে শিশুপুত্রটি কেমন ছিল তা দেখার জন্য তিনি একটি কলমও রেখেছিলেন, যেন শিশুটি চাইলে কিছু লিখতে পারে। এছাড়াও তিনি তাম্র, রৌপ্য, স্বর্ণ বিভিন্ন ধরনের মুদ্রা রাখলেন। এর মাধ্যমে তিনি দেখতে চাইলেন যে যদি সে টাকার দিকে ধাবিত হয় তবে সে কি অনেক সময় ব্যয় করবে নাকি স্বল্প সময় ব্যয় করবে। এভাবেই সেখানে বিভিন্ন জিনিস সারিবদ্ধ করে রাখা হলো। দেখা যাক ভগবান শ্রী চৈতন্যদেব কোনটি গ্রহণ করেন। সব কিছুর মধ্য থেকে তিনি সোজা গ্রন্থের দিকে গিয়ে শ্রীমদ্ ভাগবতমকে জড়িয়ে ধরলেন। পণ্ডিতেরা ভাবলেন, হ্যাঁ, এই শিশুটি একদিন পণ্ডিত হবে, কেননা সে এই গ্রন্থটি গ্রহণ করেছে। কিন্তু যেহেতু তিনি শ্রীমদ্ ভাগবতম গ্রহণ করেছিলেন, তাই বৈষ্ণবগণ ভাবলেন সে অবশ্যই ভগবত ভক্ত হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে কোনো লীলাই বিশেষ তাৎপর্যমণ্ডিত। Hare krishna.